ওয়ানডে ও টি-20তে অধিনায়কের দেখা পেলেও টেস্টে এখনও মেলেনি দেখা। গত জুনে টেস্ট অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ান নাজমুল হোসেন শান্ত। তার এই আকস্মিক পদত্যাগে বিপাকে পড়েন বিসিবি। সামনে রয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ। আসন্ন এই সিরিজে টেস্ট দলের অধিনায়কত্বে কাকে দেখা যাবে তা নিয়ে চলছে ঘোর আলোচনা। বর্তমান টাইগাররা ব্যস্ত ক্যারিবিয়ানদের বিপক্ষে টি-20 সিরিজ নিয়ে। এই সিরিজ পরই টেস্ট সিরিজের মিশনে নামবে টাইগাররা। আয়ারল্যান্ডের বিপক্ষে দুটি টেস্ট খেললেই মুশফিকের পূর্ণ হবে শততম টেস্ট। মুশফিকের শততম টেস্ট উপলক্ষে বিসিবির থাকছে বিশেষ আয়োজন। কিন্তু এখনও টেস্ট অধিনায়কের নাম ঘোষণা হয়নি। টেস্ট অধিনায়ক হতে দৌড়ে রয়েছেন তিনজন: নাজমুল শান্ত, মেহেদী হাসান মিরাজ ও লিটন দাস। চলতি সপ্তাহেই নতুন টেস্ট অধিনায়কের নাম ঘোষণা করবে বিসিবি। সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে শান্তর। তার কারণ এর আগে বিসিবির পক্ষ থেকে জানানো হয় তিন ফরম্যাটে থাকবে তিন অধিনায়ক। সেই অনুযায়ী শান্তর দিকেই ফিরতে পারে বিসিবি। এছাড়াও আলোচনায় রয়েছেন লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ। আবার অনেকেই চাইছে লিটনই হোক টেস্ট অধিনায়ক। এদিকে মেহেদী হাসান মিরাজও চায় অধিনায়ক হতে। চলতি সপ্তাহে হতে পারে বিসিবির বৈঠক। সেই বৈঠক থেকেই নির্বাচন হবে নতুন অধিনায়ক।